নমস্কার বন্ধুরা, ডিজে স্টার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আপনার দিকে আবার নিয়ে যাব সেই ডিজে সার্জেনের কাছে, যেখানে চলছে ডিজে সার্জেন। তো কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম DJ Sarzen versus DJ রাজেনের, তো কম্পিটিশান দেখিয়েছি অলরেডি। তো আজকে থাকছে, আজকে মতলব কাল কালকেই হয়েছে, কালকে রাত্রি তিনটেই এটা হয়েছে। সেটা কালকে হয়েছিল দশটা লাগাত, এটা রাত্রি তিনটে লাগাত। তো তিনটে লাগাত যে কম্পিটিশানটা হয়েছে সেটা জানাচ্ছি, সেটা হচ্ছে রাবণ ডিজের সাথে। আর যেটা দশটার সময় হয়েছিল কালকে, অলরেডি যেটা ভিডিও আপনারা পেয়ে গেছেন, সেটা ছিল রাজেন ডিজে, আর এটা রাবণ ডিজে। এটা মনে রাখবেন, রাবণ আলাদা, রাজেন আলাদা। তো রাবণ ডিজের সঙ্গে কম্পিটিশান হয়েছে রাত্রি তিনটে লাগাত। চ্যানেলে দেখতে পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল চ্যানেলে একমাত্র আমাদেরই এই ভিডিওটা দেখতে পাবে, অন্য কোনো ওয়েস্ট বেঙ্গল চ্যানেল দাদা ভাইরা অনেক গিয়েছিলো, তো তাদের কাছে নেই, কারণ রাত্রি আমার ভাইরা সারা রাত জেগে ভিডিও করেছে এবং ওই সার্জেনের কাছেই ছিল। তো সেই হিসাবে আমরা ভিডিওটা দেখাতে পাচ্ছি। তো আমার ভাইরা অনেক কষ্ট করেছে কালকে সারা রাত জেগে। তো হয়তো আজকে আমি দুপুর বারোটা একটা লাগাত কোনো ভিডিও নিয়ে আসতে পারবো না, কারণ তারা একটু রেস্টে আছে, তারা সারা রাত জেগেছে কালকে। তো ভিডিওটা আমার কালকে আপলোড দেওয়া দরকার ছিল, কিন্তু আমি ঘুম থেকে উঠতে পারিনি। আমার ভাইরা অনেকবার ফোন করেছে, আর যদিও উঠে পড়তাম হয়তো সাড়ে তিনটে লাগাত আমি ডাউনলোড হতে চার সাড়ে তিনটে লাগাত হতো, তারপরেও এডিট ফেডিট করতে সেই পাঁচটা ছটা বেজেই যেত। তো বন্ধুরা, আমি ভাব হয়তো হতো না, তো একটু এডিটে তাদের কাছে ক্ষমা ক্ষমা প্রার্থী আমি, যে সরি ভাই আমি পারিনি। তো চেষ্টা করবো এরপর থেকে যখনই আসবে আমি আপলোড করার জন্য, তো কষ্ট পেও না। তো হয়তো বন্ধুরা আমার আর আমার বন্ধুরা সাপোর্টে আছে, আপনাদের কোনো চাপ নেই। লাইক কমেন্ট সাবস্ক্রাইবার বন্ধুরা করবে। তো বন্ধুরা প্লিজ আমার জন্য কেন, আমার ওই ভাইগুলো যারা সারা রাত জেগে ভিডিও করছে ওদের জন্য একটু লাইক কমেন্ট একটু ভালোবাসা দিয়ে যাবেন এই ভিডিওতে, আমি এটা আশা করি। তো চলো বন্ধুরা, let's go, ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবে না প্লিজ, একটু ওদের জন্য ভালোবাসা দিও, সারা রাত জেগেছে। তো চলো let's go, ভিডিওটা দেখো।
ये रावण वाली टाटा का आगे जो भी खड़े सब हट जाओ, इससे चिपकाना है डीजे में, इससे जाके डीजे चिपका दो अपना। बोले रावण वाली टाटा आगे हटाओ, इसके सामने से हट जाओ रावण वाली टाटा के, निकालो निकालो।
D J Vikas, D J Vikas.
आज पूरी दुनिया उत्सुकता के साथ ऐतिहासिक क्षण का इंतजार कर रही है। मेरे साथ बोलिए सियावर रामचंद्र की। दोनों हाथ ऊपर करके मेरे साथ बोलिए बजरंग बली की, बजरंग बली की, बजरंग बली की।